নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। একটা নাটক দেখাবো, 9 মিনিটের একটা নাটক, নাটকের একটা অংশই বলতে পারেন। মেরুদণ্ড ভাঙা হিন্দু সমাজকে কার্যত চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে হিন্দুরা কতটা দুর্বল, কতটা তারা নিজেরাই এই দায়ী ভারতবর্ষের হিন্দুদের আজকের যে করুণ পরিণতি, যে কারণে তাদের বাংলাদেশ থেকে পালিয়ে আসতে হয়েছে। ভারতবর্ষে দাঁড়িয়ে তার নিজের অধিকারটুকু সে নিজে দাবি করতে পারে না, এইটুকু দম হিন্দুদের নেই। সেটা এক মুসলমান সমাজের প্রতিনিধি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে এই নাটকের মধ্য দিয়ে। তারাই প্রশ্ন তুলছে যে হিন্দুরা কতটা দুর্বল, মানসিকভাবে দুর্বল, তারা নিজেদের অধিকার নিজেরা দাবি করতে পারে না, আর সেই অধিকার দাবি না করতে পেরে তারা অন্যদের ঘাড়ে দোষ চাপাচ্ছে। তুমি আগে তোমার অধিকার দাবি করো। এবং এটাও একটা বড় থাপ্পড় হিন্দুদের গালে যে হিন্দুরা এই জাত পাতে কিভাবে ভাগ হয়ে রয়েছে আর তার ফায়দা কিভাবে অন্যরা নিয়ে যাচ্ছে। হিন্দুরা জাত পাত, কে ব্রাহ্মণ, কে জাট, কে এসসি, কে এসটি, কে ওবিসি, এই হিন্দুদের মধ্যে এত ভাগ, এই ভাগই হিন্দু ধর্মের সর্বনাশের একটা মূল কারণ। এইটাকে, এই বর্ণ হিন্দু প্রথাকেও একটা থাপ্পড় লাগিয়েছে। গোটা নাটকটা অসাধারণ নাটক, 9 মিনিটের নাটক, যাদের ধৈর্যচ্যুতি না ঘটবে একদম শেষ পর্যন্ত নাটকটা দেখুন। আমি সকলকে বলবো নাটকটা আপনারা দেখুন এবং এই নাটকটা শেয়ার করুন, গোটা দেশের গোটা রাজ্যের মানুষের কাছে শেয়ার করুন। আপনারা আপনাদের কমেন্টস দিন, মতামত দিন নাটকটা দেখে। এই নাটকের মধ্য দিয়েই হিন্দু বাঙালিরা তো বটেই, যে বাঙালি একসময় ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে, সেই বাঙালিকে কিভাবে মেকি সেকুলারিজমের ভাঁড়ামোর মধ্যে ঢুকিয়ে দিয়ে বাঙালির মেরুদণ্ডকে কী করে বেঁকিয়ে দিয়েছে এই অমর্ত্য সেনের মতো লোকেরা, সেটাও কিন্তু উত্থাপিত হয়েছে পরোক্ষে এই নাটকের মধ্য দিয়ে। বাঙালি তো বটেই, গোটা ভারতবর্ষের হিন্দুদের কাছে এটা একটা থাপ্পড় গালে। আমি সকলকে বলবো এই নাটকটা, 9 মিনিটের এই নাটকটা না টেনে নাটকটা পুরো দেখুন। এটা একটা বড় শিক্ষা, গোটা হিন্দু জাতির কাছে এটা একটা বড় শিক্ষা হতে পারে। দেখুন নাটকটা।
তাহলে আমাকে হিন্দুগো দেশ কোনটা? হাজী সাহেব, তাহলে আমাকে হিন্দুগো দেশ কোনটা? এই কৌসার, কৌসার, হাজী সাহেব কথায় কথায় মুসলমানের দেশ, মুসলমানের দেশ কেন বলে রে?
অমূল্য কাকা, অমূল্য কাকা, হাজী সাহেব কথায় কথায় মুসলমানের দেশ মুসলমানের দেশ কেন বলেন? হ্যাঁ হাজী সাহেব, আপনি মুরব্বী মানুষ, আপনি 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 আমাকে বড় ভাইয়ের মতো। আপনি বলেন হাজী সাহেব, আপনি বলেন, আপনারে আমরা ভালোবাসি। আপনি কেন কথায় কথায় মুসলমানের দেশ আপনাকে মুসলমানের দেশ বলেন? তাহলে আমাকে হিন্দুকে দেশ কোনটা হাজী সাহেব? দেখুন দেখেন হাজী সাহেব, আজ আপনার জন্য কিন্তু এই কঘর হিন্দু কিন্তু এখানে পড়ে আছে। আপনি চলে যাবেন, এই কঘর হিন্দু থাকবে কিনা আমি জানি না। আগে আমাকে এই পাড়ায় হিন্দু বেশি ছিল, এখন মুসলমান বেশি, হিন্দু কম, সব ভারতে চলে যাচ্ছে। আর আপনি কথায় কথায় বলছেন মুসলমানের দেশ, আপনাকে মুসলমানের দেশ মুসলমানের দেশ। তাহলে আমাকে হিন্দু দেশ কোনটা হাজী সাহেব? হাজী সাহেব, আমাকে হিন্দু দেশ কোনটা? হাজী সাহেব, আমাকে হিন্দু দেশ কোনটা বলেন হাজী সাহেব? হাজী সাহেব বলেন, আমাকে হিন্দু দেশ কোনটা? গিরেন, আজকের পর থেকে তুমি আর কোনোদিন আমার কাছে জানতে চাইবা না তোমাকে হিন্দু দেশ কোনটা। অমূল্য, আজকের পর থেকে গিরেন যেন কোনোদিন আমার কাছে আর জানতে না চাই তোমাকে হিন্দু দেশ কোনটা। 1947 সালে ধর্মের ভিত্তিতে, হিন্দু মুসলিম ধর্মের ভিত্তিতে দেশ ভাগের পর আমার আব্বা নুরুদ্দিন খাঁ সাহেব এই দেশে হরিপদ মোড়লের সঙ্গে 300 বিঘে জমি বিনিময় করে চলি আসে পূর্ব পাকিস্তান, অর্থাৎ বর্তমান বাংলাদেশ। আব্বার মুখে দেশভাগের করুণ কাহিনী শুনেছি, কত দুঃখ, কত কষ্ট, কত যন্ত্রণা, মানুষের কি যন্ত্রণা, কি সংকট। আব্বা যখন বলতো, আব্বার চোখে পানি আসতো। আব্বা বলতো, খোকা, হিন্দুগো জমি হরিণ লুট হয়েছে, হিন্দুগো বাড়ি ঘরদোর লুট হয়েছে, কিন্তু আমার আব্বা নুরুদ্দিন খাঁ সাহেব হিন্দুগো এক ছটাক জমিও বেশি নেয়নি। আব্বা বলতো, খোকা, দেশ ছেড়ে আইসি, কষ্ট হয়, যন্ত্রণা হয়, কিন্তু একটাই সান্ত্বনা, এটা আমাকে মুসলমানের দেশ, এটা আমাকে মুসলমানের দেশ খোকা, এটা আমাকে মুসলমানের দেশ, এটা আমাকে মুসলমানের দেশ। আব্বা আমারই প্রায় বলতো যে খোকা, আমাকে কেউ বলবে না যে তোমরা এই দেশ ছেড়ে চলে যাও, কারণ এটা আমাকে মুসলমানের দেশ। সেই ছোট থেকে আমার মাথায় ঢুকে গেছে এটা মুসলমানের দেশ, ওটা হিন্দুগো দেশ। কিন্তু মুসলমানের দেশ বললেই মুসলমানের দেশ হয়ে যায় না, হিন্দুগো দেশ বললেই হিন্দুগো দেশ হয়ে যায় না। এটা তোমাগো দেশ, কারণ এই দেশে তোমরা জন্ম নিয়েছো, এই দেশে তোমাগো অধিকার আছে। একটা মুসলমানের যেমন অধিকার আছে, একটা হিন্দুরও সেই রকম অধিকার আছে। কিন্তু গিরেন, আমার এই মুসলমানের দেশ এই কথাটা বলতে ভালো লাগে। আমি তো একটা নিরপেক্ষ মানুষ, নিরপেক্ষভাবে কথা বলি, তবু যেন আমার মন সবসময় বলে এটা আমাকে মুসলমানের দেশ। দেখো গিরেন, আমরা যতই কোরআন পড়ি আর গীতা পড়ি আর বাইবেল পড়ি, আমরা কিন্তু সবার আগে নিজের স্বার্থটা ভালো বুঝি, নিজের স্বার্থটা আগে দেখি গিরেন। তাই এই তোমার এই কথার উত্তর আমি দিতে পারবো না গিরেন, তোমাগো হিন্দুগো দেশ কোনটা? গিরেন, আজকে যে প্রশ্নটা তুমি করেছো, এই প্রশ্নটা সব মানুষেরই ভাববার প্রশ্ন। তোমার প্রশ্ন সঙ্গত প্রশ্ন, ন্যায্য প্রশ্ন। আমি মনে করি প্রত্যেকটা মুসলমানের, প্রত্যেকটা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধগো ভাববার প্রশ্ন, ভেবে দেখবার প্রশ্ন, তোমাগো হিন্দুগো দেশ কোনটা? সত্যিই তো, তোমাগো হিন্দুগো দেশ কোনটা? গিরেন, আজ পর্যন্ত আমাকে এই কথা কেউ বলার সাহস পায়নি, তুমি আমাকে বলেছো তোমাগো হিন্দুগো দেশ কোনটা? পৃথিবীর সব ধর্মের মানুষের একটা নিজস্ব দেশ আছে। খ্রিস্টানগো অনেকগুলো দেশ আছে, মুসলমানগো অনেকগুলো দেশ আছে, বৌদ্ধগো অনেকগুলো দেশ আছে, এবং কয়েক লাখ ইহুদিগো জন্য একটা নির্দিষ্ট দেশ আছে। শুধুমাত্র পৃথিবীতে হিন্দুগা কোনো দেশ নাই, শুধুমাত্র পৃথিবীতে হিন্দুগা কোনো দেশ নাই। অমূল্য, ওই অমূল্য, এর জন্য কি মুসলমানরা দায়ী? এই অমূল্য, পৃথিবীতে হিন্দুগা কোনো দেশ নাই, তার জন্য কি মুসলমানরা দায়ী? এই গিরেন, তোমাগো হিন্দুগো কোনো দেশ নাই, তার জন্য কি মুসলমানরা দায়ী? আমি তর্কের খাতিরে ধরেই নিলাম অমূল্য যে মুসলমানরা দেশভাগ চেয়েছিল, যাতে তারা শিক্ষায় দীক্ষায় জ্ঞানে বিদ্যায় বুদ্ধিতে তারা হিন্দুগো সমান হতে পারে, তাই তারা একটা দেশ চেয়েছিল। আচ্ছা গিরেন, মুসলমানরা কি এই দাবি কখনো কোনোদিন করেছিল যে পৃথিবীতে হিন্দুগা কোনো দেশ থাকবে না? মুসলমানরা কি এই দাবি কখনো কোনোদিন করেছিল? এই গিরেন, মুসলমানরা কি এই দাবি কখনো কোনোদিন করেছিল পৃথিবীতে হিন্দুগা কোনো দেশ থাকবে না? এই অমূল্য, মুসলমানরা কি এই দাবি কখনো কোনোদিন করেছিল পৃথিবীতে হিন্দুগা কোনো দেশ থাকবে না? এই কৌসার, মুসলমানরা কি এই দাবি কখনো কোনোদিন করেছিল পৃথিবীতে হিন্দুগা কোনো দেশ থাকবে না? তাহলে পৃথিবীতে তোমাগো হিন্দুগো কোনো দেশ নাই কেন? তাহলে পৃথিবীতে তোমাগো হিন্দুগো কোনো দেশ নাই কেন? অমূল্য, 100 কোটি হিন্দু যদি দাবি তোলে আমাগো হিন্দুগো একটা রাষ্ট্র চাই, 100 কোটি হিন্দু যদি দাবি তোলে আমাকে একটা রাষ্ট্র চাই, কোন মুসলমান কোন খ্রিস্টান বাধা হতে পারে? এই অমূল্য, তোমরা 100 কোটি হিন্দু যদি দাবি তোলো তোমাগো হিন্দুগো একটা দেশ চাই, কোন খ্রিস্টান কোন মুসলমান বাধা দিতে পারে? 100 কোটি হিন্দু যদি দাবি তোলে তাগো একটা দেশ চাই, কোন খ্রিস্টান কোন মুসলমান বাধা দিতে পারে? আমি জানি সেই দাবি তোলার মুরত তোমাগো নাই, সেই দাবি তোলার মুরত তোমাগো নাই, কারণ তোমরা হিন্দুরা হলে একটা মাজা ভাঙা জাতি। হ্যাঁ, তোমরা হিন্দুরা হলে একটা মাজা ভাঙা জাতি। নিজেকে অক্ষমতা, অপদার্থতা, ব্যর্থতা ঢাকার জন্য তোমরা মুসলমানের ঘাড়ে দোষ চাপাও, যাতে তোমাকে অক্ষমতাটা ধরা না পড়ে। এই জন্য তোমরা মুসলমানের ঘাড়ে দোষ চাপাও। অমূল্য, জাগো কাছে হিন্দু পরিচয়ের থেকে জাতি পরিচয়টা অনেক বড়, সেই জাতির কোনো নিজস্ব দেশ থাকতে পারে? এই গিরেন, জাগো কাছে হিন্দু পরিচয়ের থেকে জাতি পরিচয়টা অনেক বড়, সেই জাতির কোনো নিজস্ব দেশ থাকতে পারে? ভাবো ভাবো অমূল্য, এখনো তোমাগো মধ্যে তপশিলি, উপজাতি, তারপরে কি বলে দলিত, এসসি, এসটি, ওবিসি, তোমরা এই বাংলাদেশে থেকে সেগুলো বুঝতে পারবা না। তুমি যখনই ভারতে চলে যাবা, পালাবা, তখনই তুমি আর হিন্দু থাকবা না, তুমি তখন একটা একটা জাতি হয়ে যাবা, জাতি হয়ে যাবা। তুমি আর হিন্দু থাকবা না, তোমার হিন্দু পরিচয়ের আর কোনো মূল্য থাকবে না। হয় তোমাকে ওরা এসসির মধ্যে ঢুকিয়ে দেবে, ওবিসির মধ্যে ঢুকিয়ে দেবে, এসটির মধ্যে ঢুকিয়ে দেবে, না হয় দলিতের মধ্যে ঢুকিয়ে দেবে, না হয় তুমি তপশিলির মধ্যে ঢুকে যাবা। তাহলে তোমার কি বলবো? তাহলে তোমার কি বলবো? একটা মাজা ভাঙা জাতি ছাড়া তোমাকে আর কি বলবো? সেই মাজা ভাঙা জাতির কোনো নিজস্ব দেশ থাকতে পারে অমূল্য? এই গিরেন, তুমি আমার কাছে জিজ্ঞাসা করছো তোমাগো হিন্দুগো দেশ কোনটা? তুমি আমার প্রশ্নের উত্তর দাও, এইরকম একটা মাজা ভাঙা জাতির কোনো নিজস্ব দেশ থাকতে পারে? এই কৌসার, এইরকম একটা মাজা ভাঙা জাতির কোনো নিজস্ব দেশ থাকতে পারে?
যারা দেশ ভাগ করলো, যে সমস্ত নেতারা, সেই সব নেতারা তোমাগো হিন্দুগো কাছে কেউ জাতির জনক, কেউ জাতির পিতা। এরকম জাতি আমি পৃথিবীতে আর একটা দেখিনি।